আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে মিরপুর বোটানিক্যাল গার্ডেন সম্পর্কে জানতে পারবেন। হ্যাঁ দর্শক, পিচঢালা এই রাস্তা দিয়ে আমরা বোটানিক্যাল গার্ডেনের কাছে চলে আসছি। জাতীয় উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেন নামেই সবথেকে বেশি পরিচিত। মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেনের অবস্থান। শুরুতেই বোটানিক্যাল গার্ডেনে প্রবেশের জন্য সামনে টিকিট কাউন্টার পেয়ে যাবেন, এখান থেকে টিকিট কেটে নেবেন। জনপ্রতি টিকিট 30 টাকা করে। ভিতরে প্রবেশ করেই সামনে ম্যাপ দেখতে পাবেন এবং নির্দেশিকা দেখতে পাবেন। নির্দেশিকাটা অবশ্যই পড়ে নেবেন। 208 একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই জাতীয় উদ্ভিদ উদ্যানে প্রায় 800 প্রজাতির বিভিন্ন বৃক্ষ রয়েছে। এই সব বৃক্ষরাজির মধ্যে রয়েছে নানান ধরনের ফুল, ফল, বনজ ও ঔষধি গাছ। বোটানিক্যাল গার্ডেনে ফুলের বাগান ছাড়াও রয়েছে পুকুর, দিঘি ও ঘাসে ঢাকা সবুজ মাঠ। এই যে দিঘির পানিতে ভেসে বেড়ানো শোল মাছ, এটা হচ্ছে সম্পূর্ণ বোটানিক্যাল গার্ডেনের দিঘি। রাজধানী ঢাকা শহরের ভেতরে সবুজের রাজ্য ভ্রমণের জন্য বোটানিক্যাল গার্ডেন অন্যতম। তাই প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। জাতীয় চিড়িয়াখানার পাশে হবার কারণে অনেক দর্শনার্থীরা দুটো স্থানই সময় নিয়ে ঘুরে দেখে থাকেন। সম্পূর্ণ বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখতে হলে আপনাকে পর্যাপ্ত সময় নিয়ে বাসা থেকে বের হতে হবে। অলমোস্ট আপনার 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে। বোটানিক্যাল গার্ডেনে জনপ্রতি টিকিট মূল্য 30 টাকা, 6 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য 15 টাকা, 5 বছরের নিচে শিশুরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে এবং বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি টিকিট মূল্য 500 টাকা। এই ভিডিও ডেসক্রিপশনে আমি সমস্ত ডিটেলস দিয়ে দিব, চেক করে নেবেন। শিক্ষা সফরে আসা শিক্ষার্থীরা কর্তৃপক্ষের সাথে কথা বলে 100 জনের দলের জন্য 1000 টাকা প্রবেশ ফি এবং 100 থেকে 200 জনের দলের জন্য 1500 টাকা ফি দিয়ে বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখতে পারবেন। এখানে দর্শনার্থীরা হাঁটার জন্য রাস্তা তৈরি করা হচ্ছে।
মার্চ থেকে নভেম্বর মাসে বোটানিক্যাল গার্ডেন প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে। আর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সকাল ৯টা থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত বোটানিক্যাল গার্ডেন খোলা থাকে।
প্রতি বছর প্রায় ১৫ লক্ষ দর্শনার্থী বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে আসে।
বোটানিক্যাল গার্ডেন বাংলাদেশ সরকারের পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে বন বিভাগ দ্বারা পরিচালিত হয়। এই সম্পূর্ণ পুকুরটা হচ্ছে শাপলা ফুলের পুকুর। বোটানিক্যাল গার্ডেনের সামনে খাবারের দোকানগুলোতে খাবারের দাম অনেক বেশি, তাই ওই সব দোকান থেকে কিছু কেনার আগে সচেতন থাকবেন। চাইলে মিরপুর ১-এর গোল চত্বর থেকে হালকা খাবার দাবার কিনে নিয়ে যেতে পারবেন। গাছের উপরে চিলগুলো কত সুন্দর করে খেলা করছে। বোটানিক্যাল গার্ডেনে প্রায় ৫৬,০০০টি পৃথক গাছ, ভেষজ ও গুল্ম রয়েছে। বাগানটিতে রয়েছে জলজ উদ্ভিদের বিশাল সংগ্রহ। আরও আছে বিরল এবং বিদেশি প্রজাতির উদ্ভিদ। বিরল প্রজাতির বংশবিস্তারের জন্য বাগানে একটি আধুনিক উদ্ভিদ বংশবিস্তার ব্যবস্থা এবং একটি টিস্যু কালচার ল্যাবরেটরি স্থাপন করা হয়েছে। প্রাথমিকভাবে অর্কিড এবং অন্যান্য বিরল প্রজাতির টিস্যু কালচার গ্রহণ করা হয়েছে। সামনে মসজিদ দেখতে পাবেন, চাইলে মসজিদ থেকে নামাজ পড়ে নিতে পারবেন। এই যে কাঠবিড়ালটি দেখতে পাচ্ছেন, কাঠবিড়ালটি আমাকে দেখে আমার দিকেই আগাচ্ছে, মনে হচ্ছে আমাকে কিছু বলবে সে। বোটানিক্যাল গার্ডেনে একটি বিশাল গোলাপ বাগান, ক্রসকচিং লেক, ওয়াচ ডেক, কৃত্রিম জলপ্রপাত এবং শীতকালে হাজার হাজার পরিযায়ী পাখি জাতীয় উদ্ভিদ উদ্যানের প্রধান আকর্ষণ। প্রতিদিন সকালে অনেক মানুষ তাদের প্রাতঃভ্রমণ, ব্যায়াম, যোগব্যায়াম এবং ধ্যান অধিবেশনের জন্য এখানে আসেন। বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ছোট বাচ্চাদের খেলার জন্য একটি মিনি পার্ক পেয়ে যাবেন।
অবশেষে আমরা বোটানিক্যাল গার্ডেনের আউটগেটের কাছে চলে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।